এই ডিজাইনটা কিন্তু আগে পরে আপনি দেখেন নাই, এটা একদম নতুন একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ না একদম না ভাই।
ভাই আমাদেরকে এইভাবে বলছে, ভাই আপনি এই ডিজাইনটা এইভাবে করে দিবেন।
হ্যাঁ আচ্ছা,
আলহামদুলিল্লাহ এইভাবে করেছি। দেখেন ডিজাইনটা কতটা চমৎকার।
বাহ, এই যে মালের কাজ চলতেছে অলরেডি দর্শক, এই যে লেজার কাটিং এ
হ্যাঁ, আমাদের এই লেজার কাটিং মেশিনের মাধ্যমে, নিজস্ব মেশিনের মাধ্যমে এই ডিজাইনগুলো করা হয়।
ডিজাইনগুলি করা হচ্ছে।
জাহাজের যে প্লেট দেখি আমরা, যেটা নোনা পানির নিচে চলাফেরা করে, যেটাকে আমরা বলি জাপানি শীট নামে পরিচিত।
হ্যাঁ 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 জাপানি শীট, আচ্ছা
এই জাপানি শীট দিয়ে আমরা এটা লেজার কাটিং এর মাধ্যমে ডিজাইন গুলো করি, অনেক মোটা। আপনি এইখান থেকে বাংলাদেশের চৌষট্টি জায়গায় আপনি যে ধরনের মাল চান, আমাদের বাংলাদেশের চৌষট্টি জায়গাতে ডেলিভারি করা হয়।
করা হবে।
মানে এতটা স্মুথ, মানে আপনি এই গেট আর কখনো আপনি করতে পারবেন না।
ওয়াও, একদম একদম ভাই, খুবই স্মুথ।
দেখেন কতটা স্মুথ। ডিসেম্বর মাস উপলক্ষে জানুয়ারি ত্রিশ তারিখ পর্যন্ত যারা আমাদেরকে অর্ডার করবেন, এই অফারটা ত্রিশ তারিখ পর্যন্ত থাকবে।
হ্যাঁ,
কালার ফ্রি, ফিটিং ফ্রি এবং ডেলিভারি যে কস্টটা ওইটাও ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ বিশাল বিশাল গেট, দানব ভাই এক কথায়।
দানব গেট, এটা বিশাল বড় গেট। দেখেন প্রায় হাইট হলো সাড়ে দশ ফিট আর পাশে হলো নয় ফিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা,
আপনি যে ডিজাইনটা আমাকে দেখছেন ওই ডিজাইনটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা রেটটা যদি আপনি দরদাম মিলে যায়, পরবর্তীতে আপনার বাইরের লোকেশন দিলে আমাদেরকে আমাদের লোক বা ম্যানেজার বা আমাদের টেকনিশিয়ান যেমন আপনি আসবে, তখন থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি সত্তর পার্সেন্ট ফিটিং এর পরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে আর দেখাবো মেইন গেটের কালেকশন। অনেক বিশাল বিশাল গেট এখানে সাজানো আছে, নিজস্ব মেশিন দ্বারা, লেজার মেশিন দ্বারা এখানে এই গেটগুলি তৈরি করা হয়। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
শামীম ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আপনার পেছনে খুবই সুন্দর সুন্দর গেট দাঁড় করানো, কি দিয়ে স্টার্ট করতে চান আজকে?
জি আমার জি আজকে আমাদের এখানে প্রায় আপনার হলো পাঁচটা গেট দেখাও, পাঁচটা রিভিউ ইনশাআল্লাহ।
প্লিজ ভাই প্লিজ।
জি এই যে এই গেটটি দেখতেছেন, এই গেটটি অর্ডার করছে উনি আমেরিকা প্রবাসী।
হ্যাঁ
এটা চলে যাবে হলো সিলেট।
হ্যাঁ
আবার এই পাশে আছে একটি গেট, এটা যাবে হলো সিলেট কুমারগাঁও, ওটা যাবে মৌলভীবাজার, আর এটা যাবে সিলেট শাপলানগর।
আচ্ছা আচ্ছা,
আর এ জি আর এগুলো যাবে হলো, এটা যাবে হলো সাতক্ষীরা, এটা যাবে হলো টেকনাফ।
মাশাআল্লাহ, সিলেটি প্রবাসী ভাই সব। সাতক্ষীরা, টেকনাফ, ওরে বা,
এখন আমি এটা দিয়ে শুরু করি। যেমন এটা গেটটা হলো পাশে হলো আট ফিট, হাইটে হলো সাত ফিট।
প্লিজ। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমরা প্লেটটা ব্যবহার করছি হলো সিক্স এম এম মোটা প্লেট। দেখেন এটা কতটা স্মুথ চলে যায়, দেখেন।
ও ওয়াও, মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ, স্লাইডিং ফোল্ডিং, মাশাআল্লাহ,
জি স্লাইডিং এন্ড ফোল্ডিং, মানে এটাকে বর্তমানে যারা আমরা চিনি ভিয়েতনাম গেট হিসেবেই চিনি, ঠিক আছে।
ভিয়েতনাম ডিজাইন, বাহ,
দেখেন খুবই চমৎকার ভাবে খুলে গেল,
একদম স্মুথলি খুলে গেল। ইভেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে আপনার বাড়িতে বা গ্যারেজের এক চুল জায়গাও গেটের জন্য নষ্ট হবে না, কারণ হচ্ছে অর্ধেক হয়ে যাবে গেট পুরা।
নষ্ট হবে না। জি দেখেন কতটা স্মুথ, দেখেন মানে এটা এই গেটগুলো মানে একটা ছয় বছর বাচ্চা এটা খুলতে পারবে এবং লাগাতে পারবে।
ও ওয়াও, হ্যাঁ একদম টান দিলে হচ্ছে চলে আসবে, বাহ,
এই যে দেখেন একদম ইজি।
একদম ইজিলি হচ্ছে ইউজ করতে পারবে।
আর এই গেটটা আমাদেরকে টেকনাফ থেকে অর্ডার করছে ভাই।
হ্যাঁ
তারপরে এই উপরে এই কমেন্ট ছিল বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা করে দিছি।
হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, এটা আমরা চোদ্দ কেজি মোটা বক্স দিয়ে এবং সিক্স এম এম মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিছি ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ষোলোশো টাকা।
জি জি, আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিনে এগুলা ডিজাইন করা হয়।
আচ্ছা, নিজস্ব মেশিনই তো সব করতেছেন।
তারপর এখানে আরেকটা গেট আছে, দেখেন এই গেটটা খুবই চমৎকার।
আচ্ছা, বাহ, এই গেটটা খুব সুন্দর চলতেছে ভাই।
হ্যাঁ, এটা হলো সাড়ে সাত ফিট বাই সাড়ে ছয় ফিট, আর ওইটা হলো আট ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
অবশ্যই যে যে গেটটা দেখবেন, যে যেটা গেটটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবে।
হ্যাঁ, এটা হলো, এটা কোনো আপনার হলো, এটাও সেম ভিয়েতনামি গেট।
বাহ,
দেখেন,
আচ্ছা ভিয়েতনামি, ও ওয়াও, বাহ,
দেখেন একবার স্মুথ চলে যাবে, মানে কোনো জোর খাটাইতে হবে না।
জোর খাটানোর কোনো প্রয়োজন নাই, মানে এমএস গেট সচরাচর।
এই যে দেখেন, মানে আমি ধাক্কা দিলেও চলে যাবে গেট।
বাহ,
এই দেখেন একদম ইজি,
মাশাআল্লাহ ভাই, একদম ইজিলি খুলবে। ইভেন এই, আচ্ছা এটা মনে হয় ভিতরে খুলবে তাই তো?
যে এটা ভিতরে খুলবে, কারণ এটা ভিতরে কোনো সিঁড়ি নাই।
ও বাহ, মানে যে যেভাবে চায় বাইরে ভেতরে যে যেভাবে চায় নিতে পারবে।
হ্যাঁ, কারণ এটার ভিতরে কোনো সিঁড়ি নাই, এই জন্য এটা ভিতরে খুলবে। আর এটা কিন্তু দোনো সাইডে সেম কালার করা, মানে বাইরে যেরকম কালার ভিতরেও সেম কালার।
ভিতরে খুলতেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিতরেও সেম কালারটা থাকবে।
হ্যাঁ, আমি অল্প মানে খুব শর্ট সময়ে আমি শুধু প্রাইস গুলো বর্ণনা করবো এবং মালের ইয়া, কারণ যেহেতু আমাদের আজকে অনেকগুলো গেট, তো যারা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দেয়।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো সাড়ে সাত ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা ফাইভ মিনিটের প্লেট দিয়ে তৈরি করা হয়েছে, এটা কোনো পিসের শীট ব্যবহার করা হয় নাই।
স্ক্রিনশট নেবে। হ্যাঁ, আচ্ছা,
এটা হলো পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকায়।
হ্যাঁ, আবার এখানে একটি আছে এসএস এর ভিয়েতনামি গেট, এটা উনি লন্ডন প্রবাসী, এটা চলে যাবে সিলেট স্বপ্ননগর।
আচ্ছা, ও ওয়াও, এস এস এর ভিয়েতনাম।
দেখেন
ওয়াও ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো ধরনের কিচ্ছু লাগতেছে না।
মানে একবার স্মুথ, মানে আপনার কোনো জোর খাটাইতেই হবে না। দেখেন আমি কতটা স্মুথ ভাবে দেখেন একবার স্মুথ, মানে মানে এতটা স্মুথ, মানে এতটা স্মুথ, মানে আপনি এই গেট আর কখনো আপনি করতে পারবেন না।
বাহ, এসএস এর গেট, ওয়াও, একদম একদম ভাই, খুবই স্মুথ।
দেখেন কতটা স্মুথ।
আচ্ছা একটা, ও বা এটা আবার বাইরে খুলতেছে তাই তো?
হ্যাঁ, এটা আবার বাইরে খুলতেছে, কারণ এটা ভিতরে সিঁড়ি থাকার কারণে এটা বাইরে খুলবে।
ভিতরে সিঁড়ি থাকবে। ওয়াও, মানে যে যেইভাবে চায় এভাবে ইউজ করতে পারবে।
এই দেখেন ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই। এটা হচ্ছে এসএস এর দর্শক, এসএস এর যারা হচ্ছে রং করতে চান না, গেটের মধ্যে রং করতে ঝামেলা মনে করেন, তাদের জন্য এসএস এর ভিয়েতনাম গেটও কিন্তু রেডি।
ভাই এই গেটগুলো এতটাই চমৎকার কেন? কারণ এটা হলো এসএস, রং করার কোনো ঝামেলা নাই, জং আসবে না, মরিচা পড়বে না।
রাইট, হ্যাঁ একদম,
আর আমাদের এখানে এই দেখেন স্টিল টেক, বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড স্টিল টেক, প্রত্যেকটা মালে খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ
এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে জায়গায় জায়গায় খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, এই যে একদম লেখা থাকবে। ওয়াও,
আর হ্যাঁ, এটা স্টিল টেক, এটা ওয়ান পয়েন্ট ফাইভ পুরো ওয়াল বডি।
যে স্টিল টেকের, হ্যাঁ
আর হলো লেজার কাটিংটা ব্যবহার করছে টু এম এম। তো ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল পিছনে পিছনে কোনো কিছু দেওয়া লাগবে না, উনি ফাঁকাই রাখবে।
আচ্ছা টু এম এম এর, হ্যাঁ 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 আচ্ছা,
তো আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আঠারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
জি
বাহ, খুব সুন্দর ভাই। রং ছাড়া অনেকগুলি গেটও তৈরি করতেছেন পেছনে দেখা যাচ্ছে।
জি, এ দেখেন পিছনে আমাদের এখানে কিন্তু অসংখ্য গেট আছে, আমি একটু দেখার চেষ্টা করবো। দেখেন সব এগুলো রঙের কাজ চলতেছে।
ও ওয়াও,
দেখেন এই বিশাল বড় বড় গেট, মানে একটা দানব, মানে এগুলো সব হলো ভিয়েতনামি গেট।
বিশাল বড় বড় গেট ভাই, একদম।
মানে ভিয়েতনাম গেট বলতে দেখেন এত বড় দানব গেট, দেখেন কত বড় গেট।
এই যে একটা, এরপর আবার এই যে আরেকটা, ওরে বাহ
এটার ভিতরে আরেকটা দেখেন, দেখেন কতটা স্মুথ।
বাহ, এইখানে আবার আরেকটা তৈরি হইতেছে।
তারপরে এই যে এখানে আরেকটা আছে, এই সব ভিয়েতনামি গেট।
ভাই বিশাল।
আসলে এগুলো কিন্তু আমাদের রেডিমেড মাল নয়, সব অড়াই মাল, প্রবাসী ভাইদের মাল। আর এই যে এখানে একটি গেট,
আচ্ছা, এগুলো সব এটা আবার হচ্ছে উপরে রাউন্ড, তাই তো?
হ্যাঁ উপরে রাউন্ড করা, হ্যাঁ।
বাহ, মানে অনেকগুলি গেটের কাজ কিন্তু দর্শক চলতেছে অলরেডি। ইভেন হচ্ছে গিয়ে যেগুলো রং করা কমপ্লিট হয়েছে সেগুলো দেখাচ্ছি, রং ছাড়া গেটগুলিও কিন্তু আপনাদের দর্শক দেখাই দিলাম। খুবই সুন্দর।
আর আমি সবচেয়ে বেশি কনভেন্স হই কোনটা জানেন, এই এসএস এর ভিয়েতনামি গুলো খুবই স্মুথ হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ দেখেন, দেখেন একদম স্মুথ।
ওয়াও,
আর এগুলো দেখা যায় আমার মতে যারা যারা গেট তৈরি করতে চান অবশ্যই এসএস এর ভিয়েতনামি গুলো নিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন?
হ্যাঁ
কারণ এগুলো আপনার রং করা মানে অনেকে চায় না, বা প্রবাসী থাকে, হ্যাঁ বাপ মা বৃদ্ধ বাপ মা আছে, তখন রং করতে তারা একটু একটু অস্থির হয়।
হ্যাঁ, ওই ঝামেলা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই লাগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য আমি বলে যারা রং পছন্দ করেন না তারা এই ধরনের এসএস এর ভিয়েতনামি গুলো নিতে পারেন।
এসএস একদম মানে যে লাইফ গ্যারান্টি চলবে।
হ্যাঁ, আবার যদি আপনার গেটটার সাইজটা একটু বড় হয় তাহলে আপনার পকেট পাল্লাও অ্যাড করা যাবে।
হ্যাঁ, নিতে পারবে, বাহ, দিতে পারবে।
হ্যাঁ, পকেট পাল্লাও দিতে পারবে, কারণ এটা যেহেতু গেটটা ছোট তখন এইখানটা আপনি ঢুকতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ঢুকতে কষ্ট হয়ে যাবে।
যদি আপনার গেটটা আরো আট ফিট হয় বা নয় ফিট হয় তাহলে অনায়াসে একটা পকেট পাল্লা দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পকেট পাল্লা দেওয়া যাবে। বাহ, খুব সুন্দর ভাই।
জি,
এইখানে আরেকটা বিশাল বিশাল গেট, দানব ভাই এক কথায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দানব গেট, এটা বিশাল বড় গেট, দেখেন প্রায় হাইট হলো সাড়ে দশ ফিট আর পাশে হলো নয় ফিট।
হ্যাঁ, ওরে বাবা,
এটাও চলে যাবে, উনি লন্ডন প্রবাসী, উপরে লেখা আছে যে উনি একজন মাওলানা সাহেব, মাওলানা আওলাদ হোসেন জগদলি হুজুর, উনি লন্ডনে ওনার একটা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে।
হ্যাঁ, মাওলানা সাহেব, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ এটা ওইভাবেই তৈরি করছে, উনি ডিজাইন আমাদেরকে দিয়েছেন, আমরা ওইভাবে তৈরি করছি।
তৈরি করা হয়েছে, আচ্ছা, বাহ, ও ওয়াও, বাহ,
এটাও ভিয়েতনামি গেট, দেখেন এটাও ভিয়েতনামি গেট। মানে এই গেটগুলো এতটাই চমৎকার হয়, দেখেন কত ওয়েট একটা গেট, কত বড় একটা গেট, অনায়াসে ইজি ভাবে খুলে গেল।
মানে একটা গেট, হ্যাঁ, অনায়াসে আপনি এক হাতেই মোটামুটি খুলে ফেলতেছেন ভাই,
হ্যাঁ, এক হাতে মানে মানে এগুলা জোর খাটাইতে হয় না ভাই, দেখেন দেখেন।
জোর খাটানোর কিছু নাই। ও ওয়াও ওয়াও, ওই যে পেছনে কাজ চলতেছে, এই যে মালের কাজ চলতেছে অলরেডি দর্শক, এই যে লেজার কাটিং এ
আর ওই যে আমাদের লেজার কাটিং মেশিনের কাজ চলছে, জি হ্যাঁ, আমাদের এই লেজার কাটিং মেশিনের মাধ্যমে, নিজস্ব মেশিনের মাধ্যমে এই ডিজাইন গুলো করা হয়।
ডিজাইন গুলি করা হচ্ছে। বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটার আবার পেছনে মিরর শিট দেওয়া আছে।
জি, পিছনে মিরর শিট দেওয়া আছে। আবার এটার ভিতরে ভাই কিন্তু এটার ভিতরে কিন্তু আবার পকেট পাল্লা আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটার পকেট পাল্লা আছে।
জি, এটা পকেট পাল্লাও আছে, আমি দেখাইতেছি।
আচ্ছা দর্শক, এটা একটু পকেট পাল্লাটাও একটু দেখি, কারণ পকেট পাল্লাটা থাকলে ইজি হয় যাতায়াতের জন্য, এত বড় গেটটা বারবার খোলার প্রয়োজন হয় না। পকেটটা থাকলে পকেট দিয়ে যাতায়াত করলো, আর যার মাল সামানা নিবে, বাড়ির বড় বড় জিনিস নিবে, তখন হচ্ছে গিয়ে আপনার বাস খুলে হচ্ছে গিয়ে ঢুকতে পারবে।
এই যে দেখেন, এই যে এখানটা পকেট গেট আছে,
ওয়াও, মানুষ যাতায়াতের জন্য।
মানুষ সাথে যাতায়াত করতে পারে। যখন আপনি গাড়ি ঢুকাবেন বা একটা পিক আপ ঢুকাবেন তখন আপনি দুই পাল্লা খুলে দিবেন, দুই পাল্লা ফোল্ডিং হয়ে যায়, মানে এটা স্লাইডিং ফোল্ডিং নামে পরিচিত।
হ্যাঁ, ফোল্ডিং, ফোল্ডিং, বাহ, ভিয়েতনামি গেট।
আবার অনেকে বলে আমরা ভিয়েতনামি গেট, যেটা ভিয়েতনামি ভাইরাল হয়েছে, এখন কিন্তু আর ভিয়েতনামি যাওয়া লাগতেছে না, বাংলাদেশে আমাদের এই গেটগুলো তৈরি করতে।
হ্যাঁ, যাওয়া লাগতেছে না, এই গেটগুলি হচ্ছে।
আর এটা পিছনে মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি ভাইজান সতেরোশো টাকা, সিক্স মিলি মোটা প্লেট।
হ্যাঁ, সতেরোশো, বাহ, সিক্স মিলে দিয়ে
আর যদি হ্যাঁ আপনি যদি ফাইভ মিলি দেন তাহলে আড়াইশো কমে যাবে।
আরো একশো কমবে। আচ্ছা, ও
এখন এখানে আরেকটি গেট আছে, এটা হলো সিলেট চলে যাবে, ইনিও আমেরিকা প্রবাসী।
হ্যাঁ,
এই যে এখানে লেখা আছে আফজল উদ্দিন আহমদ, আমেরিকা প্রবাসী।
আচ্ছা, আমেরিকান প্রবাসী, হ্যাঁ,
তারপর হলো শ্যামের কোনা হামিদিয়া চা বাগান রোড, আবাসিক এলাকা, মৌলভীবাজার।
মৌলভীবাজার যাচ্ছে,
আর এখানে তার মেয়ের নাম লেখা আছে আফরোজ উদ্দিন আহমদ, আমেরিকা প্রবাসী।
আমেরিকান প্রবাসী,
আর এই ডিজাইনটা কিন্তু আগে পরে আপনি দেখেন নাই, এটা একদম নতুন একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, না একদম না ভাই।
ভাই আমাদেরকে এইভাবে বলছে, ভাই আপনি এই ডিজাইনটা এইভাবে করে দিবেন।
হ্যাঁ আচ্ছা,
আলহামদুলিল্লাহ এইভাবে করেছি। দেখেন ডিজাইনটা কতটা চমৎকার।
বাহ, মানে এক কথায় বলতে পারি যে যে যেই ডিজাইন দিবে তার, হ্যাঁ একদম সুন্দরভাবে ফুটবে ভাই, একদম দেখার মতো কিন্তু ডিজাইন, মাশাআল্লাহ।
আপনি যদি একটু ক্লোজ হয়ে দেখান তাহলে জিনিসটা ডিজাইনটা সম্পূর্ণ সুন্দরভাবে দেখা যাবে। দেখেন আমি এটা ধাক্কা দিব, দেখেন কত বড় একটি গেট, দেখেন কতটা স্মুথ চলে যায়, মানে একবার স্মুথলি খুলে যাবে, মানে আপনার কোনো প্রেসার খাটাইতে হবে না
ও ওয়াও, স্মুথলি খুলে যাচ্ছে। ও ওয়াও, বাহ, ধাক্কা ধাক্কি কোনো কিছুর প্রয়োজন নাই, লক খুললেই হচ্ছে গিয়ে গেটটাও খুলে যাবে। বাহ, ফোল্ডিং হয়ে গেল একটা পাল্লা। আবার এই পাল্লাটাও যদি ফোল্ডিং করতে চান ফোল্ডিং হয়ে গেল। এই যে পাল্লার যে লেজার কাটিং গুলি, এই যে ডিজাইনগুলি, এই সবগুলি ডিজাইন কিন্তু দর্শক করা হয় হচ্ছে গিয়ে আপনার এই মেশিনে, নিজস্ব মেশিন আছে।
এই মেশিনের মাধ্যমে। জি
সো গেট তৈরি করতে তো বেশি সময় লাগার কথা না শামীম ভাই।
জি ভাই, আমাদের এখানে সর্বোচ্চ আপনি পঁচিশ দিন সময় দিবেন, আপনার মনের মতন একটি গেট আমরা উপহার দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ বাহ, আচ্ছা এই গেটগুলির মজবুত পোক্ত কেমন ভাই, শক্তপোক্ত কেমন?
এখানে আবার একটা পকেট পালা আছে।
ও ওয়াও,
আর ভাই এগুলা কি জানেন, এগুলা অনেক মজবুত। কেন মজবুত?
হ্যাঁ
কারণ এগুলা জাহাজের যে প্লেট দেখি আমরা, যেটা নোনা পানির নিচে চলাফেরা করে, যেটাকে আমরা বলি জাপানি শীট নামে পরিচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, জাপানি শীট, আচ্ছা
এই জাপানি শীট দিয়ে আমরা এটা লেজার কাটিং এর মাধ্যমে ডিজাইন গুলো করি। অনেক মোটা, একটা স্মার্টফোন যেরকম মোটা হয় ওরকম মোটা।
অনেক, হ্যাঁ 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 অনেক পুরো একদম।
আপনি যদি কাছ থেকে এসে দেখেন,
একটু দর্শক দেখাইতে চাই যে এটা, এটা, এটা কি সিক্স মিলি?
এটা সিক্স মিলি।
ওরে ভাই, এই যে এটা তো মানে আমার মনে হয় না যে কোন চোর ডাকাত কেন ওর বাপ হচ্ছে ভাঙতে পারবে বা কিছু করতে পারবে,
এটা আপনার কেউ ভাঙতে পারবে না, হামার দিয়ে পিঠে বা দাও দিয়ে কুপিয়ে বা এটা কোনো কিছু করে আপনার ভাঙা সম্ভব না।
কিচ্ছু করা পসিবল না। বাহ,
এটা জাস্ট একমাত্র ঘ্যানিং দিয়ে আপনার কার, কিন্তু ঘ্যানিং কাটতে কাটতে আপনার বাড়ির সব লোক জেগে যাবে।
হ্যাঁ বাড়ির সব লোকজন সজাগ হয়ে যাবে এক কথায়।
হ্যাঁ, আর এই গেটটা সাইজ হলো পাশে হলো বারো ফিট, হাইট হলো নয় ফিট।
হ্যাঁ আচ্ছা,
আর এটা হলো পাশে হলো নয় ফিট, হাইট হলো সাড়ে দশ ফিট।
হ্যাঁ ওরে বাবা বিশাল,
আর ওইটা হলো এস এস এর হাইট হলো সাত ফিট, পাশে হলো সাত ফিট, হাইট হলো সাত ফিট।
হ্যাঁ ওরে বাহ,
আবার এ পাশে গেটটা হলো হাইট হলো সাড়ে সাড়ে সাত ফিট, হাইটে সাড়ে ছয় ফিট।
হ্যাঁ আচ্ছা,
এটা পাশে হলো আট ফিট, এটা হলো হাইটে সাত ফিট। এই যে আমাদের এই পাঁচটা গেট দেখাইলাম, যারা যেটা চয়েস করবেন।
বিশাল বিশাল, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর এগুলো সম্পূর্ণ আমাদের অর্ডারি মাল। আমি আবার বলতেছি, আমাদের এখানে কোনো রেডিমেড পাতলা মাল ব্যবহার করা হয় না। অনেক সময় শুনি, ভাই আমি অমুক জায়গায় টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছি, অমুক জায়গায় টাকা দিয়ে আমার টাকা মেরে গেছে, মোবাইল বন্ধ করেছে।
এই রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই কাজটা কখনোই করবেন না। যে প্রতিষ্ঠানে আপনি অর্ডার করবেন, ভিডিও কলে অবশ্যই তার পরিশ্রম দেখে নেবেন।
হ্যাঁ দেখে নিবে। আর অ্যাডভান্সের প্রসিডিওরটা কি ভাই?
যে অ্যাডভান্সের প্রসিডিউর, আপনি যেমন আমাদের এই যে গেট গিয়ে যা আছে, মানে আমাদের তিনটা প্রতিষ্ঠান, আর আমাদের থেকে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলাতে, আপনি এইখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনি যে ধরনের মাল চান আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি করা হয়।
হ্যাঁ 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 হুম করা হবে,
হ্যাঁ, আর আমাদের এখানে সিস্টেমটা হলো, আপনি যে জিনিসটা দেখছেন আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার বাজতেছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনি যে ডিজাইনটা আমাকে দেখছেন ওই ডিজাইনটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা রেটটা যদি আপনি দরদাম মিলে যায়, পরবর্তীতে আপনার বাইরের লোকেশন দিলে আমাদেরকে আমাদের লোক বা ম্যানেজার বা আমাদের টেকনিশিয়ান যেমন আপনি আসবে, তখন থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি সত্তর পার্সেন্ট ফিটিং এর পরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরো টাকাটা একবারে দেয়া লাগতেছে না, তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করার পরে গেটটা চলে যাবে তার বাড়িতে, বাড়িতে যাওয়ার পরে গেটটা লাগানোর পরে দেখে শুনে যাচাই করে টাকা দিতে পারবে।
না, আপনার ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ হ্যাঁ জি। আর একটা জিনিস আমি সবসময় বলি, দূর দূরান্ত থেকে অর্ডার করতেছে, কারণ আমাদের যেই কাজটা, আপনি যেই মালটা চাবেন, যেই প্রোডাক্টটা চাইবেন, আমরা ওই প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনাকে উপহার দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 উপহার দিবে, বাহ,
কিন্তু আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে। যদি আপনি দেখেন আপনার কথা কাজে আমাদের মিল হয় নাই, ডাইরেক্টলি আপনার মালটা আপনার টাকাটা চেঞ্জ করে দিয়ে আমাদের মাল আমরা ব্যাক নিয়ে আসবো।
সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, বাহ। শামীম ভাই, এই কোন কোন শীতে কোনো অফার টফার থাকতেছে নাকি?
জি জি আমাদের ডিসেম্বর মাস উপলক্ষে জানুয়ারি ত্রিশ তারিখ পর্যন্ত যারা আমাদেরকে অর্ডার করবেন এই অফারটা ত্রিশ তারিখ পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ
কালার, ফিটিং এবং ডেলিভারি যে আগে ফিফটি পার্সেন্ট আমরা চার্জ দিতাম, ওইটা এখন সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দেবো।
হ্যাঁ, ফ্রি, মানে কালার free
একবারে শুধু আপনি colour free, fitting free এবং ডেলিভারি যে কস্টটা ওইটাও ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ভাই আপনার এখানে যদি আসতে চায় কিভাবে আসবে?
যে আমাদের ঠিকানা হলো আমার মদিনা এন্টারপ্রাইজ, তিনটা প্রতিষ্ঠান। এটা হলো আমাদের এস এস এম এস এর কারখানা, আমাদের একটা আছে এস এস এর কারখানা।
হ্যাঁ, আচ্ছা,
ওই এস এস এর কারখানায় এস এস এর গেট, বাইন্ডার গ্রিল সম্পূর্ণ তৈরি করা হয়।
হ্যাঁ, ওকে,
আর এটা দ্বিতীয় কারখানা, আমাদের একটা শোরুম আছে, কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, টেম্পার গ্লাস ওখানে পাওয়া যায়।
আচ্ছা
এই আমাদের এই প্রতিষ্ঠান হলো ঢাকা কেরানীগঞ্জ গদারবাগ সোনার বাংলা প্রজেক্টের আলমদিনা টাওয়ারের পাশে।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারগুলো একটু বলে দেন।
যে আমার মোবাইল নাম্বার হলো zero one four zero seven double nine double zero two nine, আর এটা হলো জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ।
আচ্ছা, খুব সুন্দর। তো দর্শক, এই দুইটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা এসে দেখে যাচাই করে ইনশাআল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।